70% পর্যন্ত আছে, 1444 টাকা।
আপনার জি, এটা থেকে 70% অফ হবে।
তাহলে 70% কয় টাকা আসবে তাহলে এটা শার্টের দাম?
এটা 433 টাকা আসবে।
433 টাকা শার্ট, এ তো বেশ ভালো। আপনি কি দাম বাড়িয়ে দিয়ে তারপর ডিসকাউন্ট দিয়েছেন না অরিজিনালি সেই দাম থেকে ডিসকাউন্ট দিয়েছেন?
দাম চেঞ্জ
এখানে হয়তো একটা দাগ আছে বা ছেঁড়া পাইছেন আপনি, এটা নিয়ে আসেন, অবশ্যই চেঞ্জ পাবেন। বাট এটা চেঞ্জ করে যে আপনি একটা সাইজ চেঞ্জ করবেন বা এটা চেঞ্জ করে অন্য কিছু নেবেন, এটা অপশনটা থাকবে
না, এটার তো অপশন আপনাদের নাই।
মিডল ইস্টের যে দেশগুলো ওদেরকে ফলো করেছেন না এগুলো রিজেক্টেড মাল বলে দিচ্ছেন, কোনটা?
না। মাল না। এটা এমনিতেই 2750 টাকা প্রাইস, এটা আমাদের এবারে ঈদের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা থেকেও আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি যাতে করে কাস্টমার বেশি বেশি কিনতে পারে।
70% পর্যন্ত আছে। কোনগুলো 70? কোনগুলো?
এই প্রতিষ্ঠানে কেউ আছেন এখানে?
আপনি লিখেছেন আপ টু 70, ওয়ালাইকুম আসসালাম, 70% ডিসকাউন্ট।
জি জি, এটা হচ্ছে এখানে বিভিন্ন ক্যাটাগরির আপনার ডিসকাউন্ট আছে, আপনার 30, 20, 40, 70 গুলো ওই সাইডেও কিছু আছে।
কোনগুলো 70? একটু দেখি, চলেন দেখি 70।
জি প্লিজ চলেন সামনে।
70%টা কোন?
আপনি আগে, আমি তো চিনব না।
এগুলো আপনাদের নিজস্ব প্রোডাক্ট নাকি আমদানিকৃত?
ম্যাডাম কি বলেছেন?
জি সরি,
আপনি
নিজস্ব প্রোডাক্ট নাকি আমদানিকৃত প্রোডাক্ট?
না আমদানি কিছু না, আমাদের নিজস্ব।
সবই নিজস্ব না?
জি,
1652 টাকা, না ভালোই
এখানে কিছু আছে আপনার রেগুলার প্রোডাক্ট, আবার কিছু 20% ডিসকাউন্টেরও আছে।
ডিসকাউন্ট। আচ্ছা চলেন 70টা একটু দেখি।
জি শিওর।
আপনি কি দাম বাড়িয়ে দিয়ে তারপর ডিসকাউন্ট দিয়েছেন না অরিজিনালি
আগে যা ছিল এখন তাই।
সেই দাম থেকে ডিসকাউন্ট দিয়েছেন?
দাম চেঞ্জ করেননি?
জি না, জি না,
যেমন টি শার্ট
হ্যাঁ এগুলো তো যে প্রাইসটা আছে এটা থেকেই আপনার
1444 টাকা, তাহলে 70% কয় টাকা আসবে তাহলে এটা শার্টের দাম?
জি, এটা থেকেই 70% অফ হবে।
এস
1290।
প্রাইসটা একটু দেখবো।
1444,
1400।
1444,
এটা 433 টাকা আসবে।
433 টাকা শার্ট, এ তো বেশ ভালো, 70% ছাড়।
জি
বিভিন্ন সাইজ আছে।
জি, বিভিন্ন সাইজ সাইজ হ্যাঁ আছে, হয়তো অনেকগুলো শেষ হয়ে
হ্যাঁ
এটা কি আসলে দামের নাকি হলো আপনারা মানে
গেছে।
না, এই যে লিখে দিয়েছেন
দাম বাড়াই দিয়ে?
না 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 না, দাম বাড়তির কোনো চান্স নেই।
70%।
মানে এগুলোর কি আপনারা কেউ কমপ্লেন করলে যেমন রিটার্ন অপশন থাকে না, এটা কি এরকম রিটার্ন অপশন আছে?
1444 মূল দামই ছিল, সেখানে 70% ছাড়, ফলে এখন দাম আসছে প্রায় 400 টাকার মতো, 433। তো এটা রিজনেবল রেট।
আমাদের হচ্ছে যে প্রোডাক্টগুলো এগুলো হচ্ছে আমরা আগেই বলে দিই এবং আমরা বিলের সাথে আমরা
এমনটা দেখা যায় যে এরকমই দাম, 400 টাকাই দাম, কিন্তু তারা
না, এটা একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড
নো এক্সচেঞ্জের সিল লাগাই দিই যে ডিসকাউন্টের যে প্রোডাক্টগুলো এগুলো আপনার সেল হওয়ার পরে রিজেক্ট ইস্যু ছাড়া কোনো ধরনের চেঞ্জ হবে না, এটা ওনাদেরকে আগে জানাই দিই এবং প্রত্যেকটা রিসিটের সাথে আমরা নো এক্সচেঞ্জের সিল করে দিই।
লিখে দেবেন, রাইট।
তবে রেগুলার যে প্রোডাক্টগুলো এগুলোর সাথে আপনার এক সপ্তাহের মধ্যে আপনি যে কোনো আউটলেট থেকে চেঞ্জ করতে পারবেন।
কিন্তু এগুলো চেঞ্জ করার সুযোগ নাই,
কতগুলো?
এগুলো চেঞ্জ হয় না, তবে যদি কোনো ধরনের রিজেক্ট ইস্যু থাকে তো অবশ্যই চেঞ্জ হবে।
মানে ডিফেক্ট থাকে।
ডিফেক্ট যদি দেখা গেল আপনি একটা নিয়ে গেছেন, এখানে হয়তো একটা দাগ আছে বা ছেঁড়া পাইছেন, আপনি এটা নিয়ে আসেন, অবশ্যই চেঞ্জ পাবেন। বাট এটা চেঞ্জ করে যে আপনি একটা সাইজ চেঞ্জ করবেন বা এটা চেঞ্জ করে অন্য কিছু নেবেন, এটা অপশনটা থাকবে না।
না, এটার তো অপশন আপনাদের নাই, কারণ আপনাদের সব ধরনের সাইজও নেই।
না না না, ইভেন আমরা এটা বলেও দিই, বিল করার সময় বলে দিই যে স্যার এটা কিন্তু চেঞ্জ হবে না।
মালটা নেই।
লিখে দেবেন, মানে বলার চাইতে আপনারা
আমরা প্রত্যেকটা ইনভয়েসে আমরা একটা এক্সচেঞ্জের নো এক্সচেঞ্জের সিল মেরে দিই। আমরা প্রত্যেকটা ম্যাক্সিমামই চেষ্টা করতেছি যে যেগুলো ডিসকাউন্ট বেশি, যে আইটেমগুলো বেশি বেশি আপনার ডিসপ্লে করে দেওয়ার জন্য, যাতে বারবার ভেতরে যাওয়া না লাগে।
উনি জিজ্ঞেস করছেন এগুলো ছাড়া আর আছে কিনা স্টকে,
স্টকে হ্যাঁ আরো কিছু আছে,
মানে যে স্যাম্পল হিসেবে রেখেছেন এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি চাই আমরা কপি আরো দিতে পারবো এরকম।
দিতে পারবেন। হিউজ সেল হওয়ার কথা
আলহামদুলিল্লাহ মোটামুটি হচ্ছে।
হচ্ছে।
জি, আজকে রবিবার একটু তুলনামূলক কম, আলহামদুলিল্লাহ এই দুই দিন একটু মোটামুটি হয়েছে।
ঠিক আছে।
আমরা এই যে নো এক্সচেঞ্জের একটা সিল দিয়ে দিই।
এবং জানিয়ে দিতে হবে এটি,
হ্যাঁ হ্যাঁ, আমরা কাউন্টারে এটার জন্য আমরা কাট আউটও রাখছি যে প্রত্যেকটা বিল করার পরে যাতে করে ওনারা এটা নিয়ে আসেন তো কাট আউটটা।
যেন ভোক্তারা দেখে নিতে পারে যে কোনো কাটাফাটা আছে কিনা। যেহেতু নো এক্সচেঞ্জ বলছেন, এই জন্য তার দেখে নেওয়ার সুযোগ তৈরি করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই এদেরকে বলে দিই, বাট বললাম তো যে তারপরেও যদি আমাদের কোনো রিজেক্ট ইস্যু থাকে অবশ্যই চেঞ্জ পাবো।
ঠিক আছে, thank you.
সব নিজস্ব প্রোডাকশন
চলেন, নিজেদের প্রোডাক্ট
জি জি জি, নিজের কত প্রোডাক্ট।
এগুলো 50% ছাড়।
জি, এগুলো আপনার এটা তো 30%, এখানে হচ্ছে যেগুলো 20।
আপনারা কি ওই যে মিডল ইস্টের যে দেশগুলো ওদেরকে ফলো করেছেন না এগুলো রিজেক্টেড মাল বলে দিচ্ছেন, কোনটা?
না, রিজেক্টেড মাল না, এই যে আমরা এই কাট আউটটা ইউজ করি প্রত্যেকটা, এবং আমরা কাউন্টারের সামনে এটা দিয়ে রাখি।
হ্যাঁ, একটু জানিয়েও দিতে হবে অবশ্যই, ওরা দিলেও হবে।
জি জি জি, অবশ্যই, প্লিজ প্লিজ।
ঠিক আছে, thank you. ভালোই 70%, 50% এই ঈদের আগে ছাড়, এটি পজিটিভ কথা।
ইভেন আমাদের আপনি পাঞ্জাবিগুলো দেখতে পারেন একদমই, যাতে কাস্টমার কিছুটা হলেও কিনতে পারে। আপনি এই পাঞ্জাবি চড়া বাজারের মধ্যেও দেখবেন এগুলো 10% আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি।
10% ডিসকাউন্ট।
আপনি এই যে পাঞ্জাবিগুলো দেখেন,
কেমন প্রাইস আসছে এগুলো
ঈদের জন্য নাকি?
জি ঈদের জন্য, এই যে দেখেন প্রাইসগুলো দেখাই,
বলেন? হ্যাঁ, প্রাইস না, পাঞ্জাবিটা সহ দেখান।
ঈদের পরে এটা পূর্বের দামে ফিরে যাবে।
এই যে পাঞ্জাবিটার সঙ্গে, এই এটা এমনিতেই 2750 টাকা প্রাইস, এটা আমাদের এবারে ঈদের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা থেকেও আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি যাতে করে কাস্টমার বেশি বেশি কিনতে পারে।
নিতে পারে। ঠিক আছে, thank you. চলেন, আমরা তো মূলত দেখার জন্যই আসি,
না না না, it's okay, কোনো সমস্যা নাই, প্লিজ আপনি আপনার জন্য কিছু পছন্দ করেন। হ্যাঁ,
তবে অপরাধ পেলে আবার আর ছাড়ার সুযোগ নেই।
না না অবশ্যই, কেন না, আপনি আপনার কাজে আসছেন।
হ্যাঁ ঠিক আছে, thank you. দুটাই আমরা মুখে যদিও বলছি যে আমরা দেখছি, কিন্তু আসলে দেখছি মানে তদন্ত করেই দেখছি আমরা যে কোনো
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ।
এদিক দিয়ে একটু যাওয়া যাবে।
অনিয়ম আছে কিনা। এটি ভালো পেয়েছি আমরা, 40%, 50%, 60, 70% ছাড়। এটা কত দাম লেখা আছে?
4200।
নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ, চলেন ওইখানে একটু দেখি। আপনি এখানকার না, বাইরের যে টি শার্ট গুলো আছে কোনগুলো সেগুলো? এইগুলো কোন দেশের এগুলো?
আমাদের সব চায়না থেকে আনা স্যার।
চায়না।
ফোনটা একটু দূরে নিয়ে যাবো আমরা।
1990 টাকা। ইম্পোর্টার আছে?
জি স্যার।
কে ইম্পোর্টার, নিজে না অন্য কেউ?
না, অন্য কিছু।
ইম্পোর্টার এখানে স্টিকার লিখে দিবেন অমুক ইম্পোর্টার।
Sorry sir.
এখানে ইম্পোর্টার নাম ঠিকানা লিখে দিবেন।
ও আচ্ছা স্যার, অল্প কিছু আর কি, এই গেঞ্জিগুলো শুধু আনা, বেশিরভাগ আমাদের নিজস্ব।
ও এখানে স্টিকার লিখে দিবেন, ইম্পোর্টারের নাম এই, ঠিকানা এই জায়গায়, দাম এত। এমআরপি তো লিখে দিয়েছেন।
জি স্যার, নেক্সট টাইম থেকে স্যার আমি এটা স্যারকে এখন ইনফর্ম করে দিচ্ছি।
এমআরপি কে লিখে দিয়েছে আপনারা?
এমআরপি স্যার আমাদের অফিস থেকে দিয়েছে স্যার।
হ্যাঁ, তো এমআরপি তো আপনি করতে পারবেন না, এটা ইম্পোর্টার ডিক্লারেশন দিবে।
আপনারা নিজেরাই কি ইম্পোর্ট করেন?
না, আমাদের ইম্পোর্টার আছে।
তাহলে তো ইম্পোর্টারের এটা সিল দিতে হবে, আপনি তো নিজে।
6800 টাকা স্যার।
লিখে দিয়েছেন কোথায়? ও ঠিক আছে, এখানে ইম্পোর্টার যিনি ওনার নাম ঠিকানা থাকলে ভালো হয়।
এটা আমি স্যার এখনই বলে দেবো। আমাদের এই
ইম্পোর্টারের দামটা নির্ধারণ করে দিয়ে দিবেন।
ওকে ম্যাম, আমরা তো
ঠিক আছে। এই ড্রেসগুলো কি দেশি না বিদেশি? সব সব দেশি। কেমন দাম ধরেছেন এগুলো?
4990।
4990 টাকা দেশি।
জি স্যার।
তাতে পজিটিভ কথা হচ্ছে যে নিচে আমরা দু একটি প্রতিষ্ঠান আমরা দেখেছি, সেগুলো আমরা যথাযথ পেয়েছি, তাদেরকে আমরা ধন্যবাদ দিয়ে আসছি। এবং কিছু কিছু প্রতিষ্ঠান ঈদ উপলক্ষে কিনা আমার সঠিক জানা নাই, 20%, 30%, 50, এমনকি 70% ছাড় দিচ্ছে, আমরা সাধুবাদ জানাই।